মুসলিম সমাজের সবচেয়ে বড় যে জালিয়াতিটা হইছে সেটা হইল কলেমা নিয়ে জালিয়াতি। ইসলামের প্রাণ হইল কলেমা, আর সেই কলেমাকেই এখন পাল্টায় ফেলা হইছে। ইসলামের কলেমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মোহাম্মদুর রসুলুল্লাহ। লা মানে নাই, ইলাহ মানে বিধানদাতা, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া, অর্থাৎ বিধানদাতা হিসেবে আল্লাহ ছাড়া কাউকে মানি না। ভাই, রসুলের যুগে সাহাবিদের সাথে কাফের মুশরিকদের যত দ্বন্দ্ব হইছে, সংঘাত হইছে, ওইসব দাড়ি টুপির জন্য হয় নাই। কির জন্য হইছে জানেন? কারণ একটাই, সাহাবিরা আবু জাহেলদের তৈরি বিধান মানতে চায় নাই, শুধু আল্লাহর বিধান মানতে চাইছেন। কারণ তারা ভালো মতোই জানতেন আল্লাহর বিধান না মানলে কলেমায় থাকা যায় না, মুসলিম থাকা যায় না। কিন্তু এখন আপনি যে কোনো হুজুরকে প্রশ্ন করেন কলেমা সম্পর্কে, তারা বলবে কলেমার অর্থ হইল আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই। যখন ইলাহ শব্দের অর্থ বিধানদাতা থেকে বদলায়া উপাস্যে পরিণত করা হইছে, তখনই ইসলামের সর্বনাশ হইছে। কারণ আল্লাহর বিধান তো আর মানা লাগতেছে না, আল্লাহর উপাসনা করলেই হয়ে যাইতেছে। এর ফল আপনারা নিজেরাই দেখতে পাইতেছেন। আজকে মুসলিম বিশ্বের প্রত্যেকটা দেশে মানুষ নামাজ পড়ে, রোজা রেখে জিকির আজকার করে আল্লাহর উপাসনা করতেছেন, কিন্তু তাদের জাতীয় জীবনে চলতেছে মানুষের তৈরি বিধান। তারা এখন মসজিদে ইমাম নিয়োগ দেয় আল্লাহর উপাসনা করার জন্য, আর রাষ্ট্রে এমপি নির্বাচন করে আইন বিধান রচনার জন্য। ভালো মুসলমান হওয়ার জন্য এখন আর আল্লাহর বিধান প্রতিষ্ঠা করতে হয় না, আল্লাহর উপাসনা করলেই হয়।